আজ বৃহস্পতিবার দোসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর, কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তিনি অতিচারীও হয়েছেন, বক্রীয় কিন্তু হয়েছেন একটানা একশো কুড়ি দিনের জন্য। দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। আর এই একশো কুড়ি দিন বক্রী বৃহস্পতির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি রাশি পরিবর্তনের প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, আজ বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, প্রোটেক্টেড থাকবেন। আর আজ অবশ্যই ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। মানসিকভাবে হালকা অনুভব করবেন। জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকবেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। আয় ইনকামও আপনাদের বাড়বে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে সেটিও কিন্তু ফেরত পেতে পারেন। চাকরিজীবীদের জন্য অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে অতিরিক্ত কিন্তু আর্থিক মুনাফা আপনারা অর্জন করতেই পারেন তাদের দ্বারায়। আর যারা রাজনীতিবিদ আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন সমাজে, তবেই আপনাদের পপুলারিটি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে আজ প্রিপারেশন কিন্তু গুরুত্বপূর্ণ। ভাগ্যদেবীর হাতে ব্যাপারটিকে যেন ছেড়ে দেবেন না। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। তাহলে সুখ স্বাচ্ছন্দ্য পরমানন্দ সবই পাবেন। একটু নিজে কথা না বলে অন্যের কথাও শোনার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকট স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। ক্লান্তিকর একটি দিন হলেও বন্ধুবান্ধবদের সাথে খুশির মেজাজে থাকতে চলেছেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না। সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই।